আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচনে শিবিরের বিশাল জয়। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদ ডাকসু নির্বাচনে ভিপি, জিএস ও এজিএস এবং বারোটি সম্পাদক পদের মধ্যে নয়টিতে জয় পেয়েছেন ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা। ভিপি সহসভাপতি পদে শিবির নেতা মোহাম্মদ আবু সাদিক কায়েম চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোটে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট ভোট। এরপর স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ শামীম হোসেন পেয়েছেন তিন হাজার আটশো তিরাশি ভোট। স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের উমামা ফাতেমা পেয়েছেন তিন হাজার তিনশো উনানব্বই ভোট। বৈষম্য বিরোধী ছাত্র সংসদের আব্দুল কাদের এক হাজার একশো তিন ভোট এবং প্রতিরোধ পর্ষদের তাসনিম আফরোজ ইমি পেয়েছেন আটষট্টি ভোট। জিএস সাধারণ সম্পাদক পদে বিজয়ী ছাত্র বিজয়ী ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সভাপতি এস এম ফরহাদ পেয়েছেন দশ হাজার সাতশো চুরানব্বই ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের শেখ তানভীর রাবি হামিম পেয়েছেন পাঁচ হাজার দুইশো তিরাশি ভোট। এরপর প্রতিরোধ পর্ষদের প্রার্থী ও বাংলাদেশ ছাত্র ইউনিয়নের নেতা মেঘমল্লার বসু পেয়েছেন চার হাজার নয়শো উনপঞ্চাশ ভোট। স্বতন্ত্র প্রার্থী আরাফাত চৌধুরী চার হাজার চুয়াল্লিশ ভোট এবং এবং বৈষম্য বিরোধী ছাত্র সংসদের আবু বারেক মজুমদার পেয়েছেন দুই হাজার একশো একত্রিশ ভোট। এজিএস সহ সাধারণ সম্পাদক পদে শিবিরের মোহাম্মদ মহিউদ্দিন খান পেয়েছেন এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট। ছাত্রদলের তানভীর আল হাদি মায়েদ পাঁচ হাজার চৌষট্টি ভোট এবং স্বতন্ত্র প্রার্থী তাহমিদ আল মুদাসসির পেয়েছেন তিন হাজার আট ভোট। আর প্রতিরোধ পর্ষদের জাবির আহমেদ জুবেল পেয়েছেন এক হাজার পাঁচশো এগারো ভোট। এছাড়া মহিউদ্দিন রনি এক হাজার একশো সাঁইত্রিশ, আশরেফা আশরেফা খাতুন নয়শো, আশিকুর রহমান জিম সাতশো ছিয়ানব্বই ও হাসিব আল ইসলাম পাঁচশো বিশ ভোট পেয়েছেন। এছাড়াও ইসলামী ছাত্র শিবির প্যানেল থেকে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক ফাতেমা তাসনিম ঝুমা দশ হাজার ছয়শো একত্রিশ ভোট, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে ইকবাল হায়দার সাত হাজার আটশো তেত্রিশ ভোট, আন্তর্জাতিক সম্পাদক খান জসিম নয় হাজার সাতশো ছয় ভোট, ছাত্র পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ নয় হাজার একষট্টি ভোট, ক্রীড়া সম্পাদক আরমান হোসেন সাত হাজার দুইশো পঞ্চান্ন vote, common room, reading room ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে উম্মে সালমা নয় হাজার নয়শো বিশ ভোট, মানবাধিকার ও আইন সম্পাদক শাখাওয়াত জাকারিয়া এগারো হাজার সাতশো সাতচল্লিশ ভোট, স্বাস্থ্য ও পরিবেশ স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক পদে এম এম আল মিনহাজ সাত হাজার আটত্রিশ ভোট এবং ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক মাজহারুল ইসলাম নয় হাজার তিনশো চুয়াল্লিশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। শিবিরের প্যানেলের বাইরে সমাজসেবা সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী জুবায়ের বিন নেসারি সাত হাজার ছয়শো আট ভোট, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক পদে স্বতন্ত্র মুস স্বতন্ত্র মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ সাত হাজার সাতশো বিরাশি ভোট এবং গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী সানজিদা আহমেদ তন্নি এগারো হাজার সাতশো আট ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। আওয়ামী লীগের দীর্ঘ পনেরো বছরের শাসনামলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিবিরের প্রকাশ্যে রাজনীতির সুযোগ ছিল না। বিভিন্ন আবাসিক হলে শিবির সন্দেহে মারধরের ঘটনা ঘটত প্রায়ই। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত বছরের সেপ্টেম্বর মাস থেকে ক্যাম্পাসে প্রকাশ্যে সাংগঠনিক কার্যক্রম শুরু করে ছাত্র শিবির। প্রকাশ্যে আসার এক বছরের মাথায় ডাকসু নির্বাচনে অংশ নিয়ে বিশাল জয় পেল তারা। গত বছর শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে কার্যক্রম শুরু করার পর জানা যায়, নেপথ্য থেকে জুলাই আন্দোলনের সময় বিভিন্ন কর্মসূচি নির্ধারণ ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন সাদিক কায়েম। তিনি যে শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি, সেটিও তখন সামনে আসে। এখন অবশ্য তিনি সংগঠনের কেন্দ্রীয় কমিটির প্রকাশনা সম্পাদক। শুনলেন ডাকসুতে শিবিরের বিশাল জয় সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।